বন্ধুরা, আজকের ম্যাচ নিয়ে কথা বলতে হলে লিওনেল Messi কে নিয়ে সবচাইতে বেশি কথা বলতে হয়, কারণ আজকের ম্যাচের আগেই লিওনেল Messi কে নিয়ে সবচাইতে বেশি উন্মাদনা ছিল। এর একটাই কারণ, আজকের ম্যাচটা Argentina র মাটিতে লিওনেল মেসির হয়তো শেষ ম্যাচ হতে পারে। আমরা আজকের ম্যাচ নিয়ে কথা বলবো, তার আগে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পাঁচশো সাবস্ক্রাইবের খুব কাছাকাছি আমরা, আপনার একটি সাবস্ক্রাইব আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের ম্যাচ নিয়ে কথা বলতে হলে লিওনেল Messi ময়। আসলে আজকের ম্যাচের সব পরতে পরতে লিওনেল Messi কে নিয়ে সাজিয়ে দেখেন, ম্যাচের শুরুর আগে Messi ইন্টারভিউ দিলেন, সেখানে তিনি আবেগ আপ্লুত হয়ে পড়লেন, কান্না করলেন। হয়তো তিনিও বুঝতে পারছেন যে এইটাই তার হয়তো কেরিয়ারে Argentina র মাটিতে শেষ ম্যাচ হতে পারে। সো তিনি সে ইমোশনাল হয়ে পড়েন। আর তিনি ইন্টারভিউতে বলেন যে তিনি সবসময় চাইতেন Argentina র হয়ে কিছু অর্জন করতে, তিনি Argentina কে ভালোবাসেন, এটা তার জন্মভূমি, যদিও তিনি বার্সেলোনাকে ভালোবাসেন, তারপরও Argentina র যে ভালোবাসা সেটা তার কাছে অন্য লেভেলে। দেখেন, লিওনেল মেসির Argentina র প্রতি যে এই ধায়বার, এই যে ভালোবাসা, তার জন্মভূমির প্রতি যে এই যে আবেগ, সেটা কিন্তু আমরা তার খেলার ভিতর দিয়েই দেখি। তিনি Argentina র হয়ে যখন কোনো কিছু অর্জন করেন, তার যে উচ্ছ্বাস, তার যে আনন্দ, সেটাই বলে দেয় যে তিনি Argentina কে আসলে কতটা ধারণ করছেন বা ভবিষ্যতেও তিনি Argentina কে কতটা ধারণ করবেন, সেই বিষয়টা কিন্তু আমরা এখানে বুঝতে পারি। আজকের সবচেয়ে সুন্দর যে ছবিটি আমরা দেখতে পেয়েছি যে লিওনেল Messi যখন ন্যাশনাল অ্যানথেমের জন্য দাঁড়ালেন, তার পাশে কিন্তু তার নিজের ছেলেকে রাখলেন, সেই জিনিসটা কিন্তু একটা আইকনিক ফটো হয়ে থাকবে। আসুন ম্যাচের বিষয়ে কথা বলি। আজকের ম্যাচে শুরু থেকেই Argentina কিন্তু ভালো ফুটবল খেলার চেষ্টা করে, পুরো দলই কিন্তু আজকে একটা ভালো ফুটবল উপহার দেওয়ার চেষ্টা করে। চল্লিশ মিনিটের পর কিন্তু Argentina তাদের প্রথম গোলের দেখা পায়, যেখানে জুলিয়ান আলভারেজ যে পজিশনে বলটা পায় সেখান থেকে তিনি চাইলে কিন্তু শট নিতে পারতেন, এমনকি তিনি গোলও করতে পারতেন, কিন্তু তিনি সেটা করলেন না। তিনি আসলে Messi কে বলটা পাস করে দেয়, সেখান থেকে কিন্তু Messi তার আলতো পায়ের ছোঁয়ায় একটা অসাধারণ গোল করলেন, যেটাকে আমরা এর আগেও Messi কে বারবার করতে দেখেছি, সেভাবেই তিনি আর একটা গোল করলেন এবং সেই যে গোলের মাধ্যমেই Argentina তাদের এক শূন্য গোলে লিড নিয়ে নেয়। পুরো স্টেডিয়াম তখন পুরো মেসিময়, মেসির নামে যেভাবে চিৎকার করা হয়েছে, Messi কে নিয়ে যেভাবে উন্মাদনা দেখানো হয়েছে, সেটা আমি বিরল। আসলে অন্য প্লেয়ারকে নিয়ে এত বেশি আসলে উন্মাদনা দেখানো হয় কিনা আমি জানি না। অন্য প্লেয়ারদের কথায় এখন আসি। দেখেন, অন্য প্লেয়ারদের জুলিয়ান আলভারেজ পুরো ম্যাচ জুড়ে ছিল এক প্রকার অসাধারণ। তার যে Messi কে শুধু অ্যাসিস্ট করা না, বারবার তিনি কিন্তু Messi কে পাস দেওয়ার চেষ্টা করেছেন। তিনি হয়তো আজকে চেয়েছেন Messi গোল করুক। এই যে জিনিসটা, Argentina র যে একটা টিম বন্ডিং, মেসির প্রতি যে সবার শ্রদ্ধা, এইটাই আমরা আজকের ম্যাচে দেখতে পেরেছি অনেক বেশি।
তিনি আজকের ম্যাচে তার যে স্ট্রাইকার পজিশন থেকে নেমে এসে উইং পজিশনে বারবার বল থ্রু পাস করার চেষ্টা করেছেন, সতীর্থদের দিয়ে গোল করানোর চেষ্টা করেছেন আলভারেজকে। এইটার কারণেই একটা যে তিনি যে কত ভালো মানের একজন ফুটবলার, সেই প্রশংসাটা তাকে করতে হয়। আরও একজন প্লেয়ার কিন্তু লেফট উইংয়ে ছিল থিয়াগো আলমাদা। লাস্ট বেশ কিছু ম্যাচে তিনি যে Argentina র হয়ে যেভাবে পারফরমেন্স করেছে, Argentina র টিমের জন্য তিনি একটা ভালো আসলে প্রসপেক্ট। ডিমারিয়া যাওয়ার পরে Argentina শিবিরে একটা দুশ্চিন্তা ছিল যে ডিমারিয়ার অভাবটা আসলে কে পূরণ করবে। আসলে ডিমারিয়ার অভাব পূরণ হওয়ার নাই, কারণ তার মতো ফুটবলার আর আসবে কিনা সেটাও আমরা জানি না। কিন্তু থিয়াগো আলমাদা অনেকাংশেই সেই যে অভাবটা কিন্তু আমাদের বুঝতে দিচ্ছে না তার অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে। অন্য প্লেয়ারদের কথায় আসি যে অন্য প্লেয়ারদের আজকের ম্যাচে সেভাবে খুব একটা রোল প্লে করতে হয়নি। লাউতারো মার্টিনেস নেমেই এক মিনিটের মাথায় একটি গোল করলেন। ওই বলটা কিন্তু হেডের পজিশনে ছিল না, তিনি মাথা নিচু করে যেভাবে বলটা জালে জড়ালেন, এক কথায় সেটাও ছিল একটা দুর্দান্ত গোল। বুঝতেই পারছেন যে গোল করার ক্ষেত্রে লাউতারো মার্টিনেস কতটা দুর্দান্ত এবং স্ট্রাইকারের যে একটা কাজ তিনি সেটা দেখিয়ে দিয়েছেন যে কত দ্রুত তিনি গোল পেতে পারেন, এবং এই ফর্মের মার্টিনেসকেই আমরা দেখতে চাই। বন্ধুরা, আজকের যে Argentina দলের পারফরমেন্স, তিন শূন্য গোলের যে জয় ভেনেজুয়েলার বিপক্ষে, এই জয় হয়তো আরও বড় হতে পারতো বা Argentina আরও বড় ব্যবধানে জিততে পারতো। এই বিষয়ে আপনার কি মতামত? Argentina র খেলা আপনার কাছে কতটা ভালো লেগেছে? ভবিষ্যতে Argentina র যে ইকুয়েডর ম্যাচ আছে সেখানে Argentina কতটা ভালো করতে পারে, প্লিজ আমাদের জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন। আজকের এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।